দশমী পূজা সম্পন্ন হলো রাজধানীর দুর্গা বাড়িতে। দেখতে দেখতে মায়ের বিদায় লগন এসে পড়ল। চার দিনের উৎসবমুখর পরিবেশ যেন আজ বিষাদে ভরে গেছে। আজ দশমী, দু হাজার পঁচিশ সালের দুর্গোৎসবের শেষ লগ্ন। মাকে বিদায় দেবার সময়কালে আজ সকাল থেকে মহিলারা পুজো মণ্ডপ থেকে শুরু করে রাজধানীর দুর্গাবাড়ি প্রাঙ্গণে ভিড় জমান মাকে বরণ করবেন বলে। তাছাড়া এদিনে বিশেষ করে মহিলারা সিঁদুর খেলায় মেতে ওঠেন, একে অপরকে সিঁদুর পরিয়ে দেন, মাকে সিঁদুর পরিয়ে বরণ করেন। এই চিরাচরিত প্রথা চলে আসছে যুগের পর যুগ ধরে। একইভাবে আজ দশমীর তিথিতেও মহিলারা একদিকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে মাকে বরণ করে বিদায় জানালেন, তো অন্যদিকে সিঁদুর খেলায় মেতে উঠলেন। এমনই কিছু চিত্র এদিন চোখে পড়ল দুর্গাবাড়ি প্রাঙ্গণে।
তর্পণ বিসর্জন হয়েছে, এখন সবাই বরণ করবে। তারপর বিকেলবেলা ছটার সময়,
কয়টার সময় হবে মায়ের?
ছটায় আমরা বরণ করবো মাকে। ছটার সন্ধ্যাটা পার হলেই আমরা মাকে বরণ করব। তারপর আস্তে আস্তে আমরা বেরিয়ে যাবো মাকে নিয়ে রাজবাড়ির দিকে।
কি কি আয়োজন থাকবে?
এখানে থাকবে তো ব্যান্ড থাকবে, রাষ্ট্রীয় সালামি থাকবে, প্রতি বছরের মতো এগুলো থাকবে।
কীরকম লোক সমাগম হয় এখানে?
লোক সমাগম তো প্রচুর লোক সমাগম, এখানে তো সবসময় লোক সমাগম থাকে। লোক সমাগম হয়েছে, এখনও দেখতে পাচ্ছেন আপনারা। সব বরণের জন্য রেডি হয়ে গেছে। আমার ঘর টর গোছানো বলে করে পরিষ্কার করার পর তারপর সবাই মাকে বরণ করবে।
রিপোর্ট, Sangbad Pratiksha.